পশ্চিমবঙ্গের 26শে বিধানসভা নির্বাচন খুব দোরগোড়ায় এসে গেছে। হাতে মাত্র 5 থেকে 6 মাস বাকি রয়েছে। দীর্ঘদিন ধরে যে সংখ্যালঘুদের ভোট কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের দিকে ছিল, 2021 বিধানসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনে কেবলমাত্র সংখ্যালঘুদের ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিল। সেই তৃণমূল কংগ্রেস কি সংখ্যালঘুদের ভোটকে ধরে রাখতে পারবে, নাকি নতুন সংখ্যালঘুদের ভেতর থেকে নতুন রাজনৈতিক দল যারা তৈরি করেছে, বিশেষ করে ISF, মিম বা ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির সাহেব, তাদের এই নতুন রাজনৈতিক দলগুলো সংখ্যালঘু মুসলিমদের ভোটগুলোকে কাটছাঁট করে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেবে? দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে প্রায় 15 বছর, আর এই 15 বছরের অধিকাংশ ভোট ব্যাংক মুসলিমদের। বর্তমান সময়ে মুসলিমদের বিভিন্ন রকম বঞ্চনা, বিশেষ করে মাদ্রাসা এডুকেশন সিস্টেম, তারপরে যদি আমরা দেখি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, প্রত্যেকটা জায়গায় সংখ্যালঘু মুসলিমরা পিছিয়ে রয়েছে। কিন্তু দিন শেষে প্রতিটা রাজনৈতিক দল কেবলমাত্র মুসলিমদের ফুটবলের মতো ব্যবহার করেছে। সেই জন্য অগত্যায় শেষ পর্যন্ত মুসলিমদের ভেতর থেকে নতুন নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে। ফুরফুরা শরীফ হুগলি থেকে নতুন রাজনৈতিক দলের পথ চলা ISF Pirzada Abbas সিদ্দিকীর নেতৃত্বে তৈরি হয়েছে। আর এই ISF যেখান থেকে তৈরি করেছে, তারপর থেকে বিগত 2021 বা 24-এর ভোটে তৃণমূল কংগ্রেস যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থেকে একচেটিয়া ভোট পেয়েছিল, বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রায় 31টা বিধানসভা নির্বাচন রয়েছে, সেই 31টা বিধানসভা থেকে পুরোপুরি 31টায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। আর সেই জায়গায় অধিকাংশ কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, প্রায় 84টার মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যেখানে সংখ্যালঘু মুসলিমরাই যে রাজনৈতিক দলকে ভোট দেবে তারাই সরকার তৈরি করবে। 2026 বিধানসভা নির্বাচনের আগে নতুন নতুন মুসলিমদের ভেতর থেকে অনেক রাজনৈতিক দল তৈরি হচ্ছে, তাদের দিকে কি মুসলিম ভোটগুলো শিফট হয়ে যাবে, নাকি বিগত দিনের মতো তৃণমূল কংগ্রেসের উপরে সকলেই ডিপেন্ড করবে? সেই সাথে এই বঙ্গে 2021 বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট, কংগ্রেস, ISF একত্রিতভাবে একটা সংযুক্ত মোর্চা জোট করেছিল। 2021-এর সময় আমরা দেখেছিলাম, এমনকি ব্রিগেডের মতো জনসভাতে পীরজাদা আব্বাস সিদ্দিক, অধীর রঞ্জন চৌধুরী, বিমান বসু, মোহাম্মদ সেলিমদের একত্রিতভাবে দেখা গিয়েছিল। প্রচুর সংখ্যক মানুষ ব্রিগেডে এসেছিল।
মাত্র হাতে 4-5 মাস বাকি রয়েছে বিধানসভা নির্বাচনে। এই তিনটে রাজনৈতিক দল, তার সঙ্গে মিম বা ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির সাহেবের নতুন রাজনৈতিক দল, সংখ্যালঘু মুসলিমদের ভেতর থেকে অনেকগুলি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, বিশেষ করে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন কামরুজ্জামান সাহেব, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের রুহুল আমিন সাহেব, এসডিপিআইয়ের হাকিকুল ইসলাম, মুসলিমদের ভেতরে অন্যতম একজন মুখ আজাদ সংঘের পার্টির কর্ণধার ইমতিয়াজ আহমেদ মোল্লা, এদেরকে সমস্ত ফেস ভ্যালু মানুষগুলোকে একত্রিত করে কি আগামী 26শে বিধানসভা নির্বাচনে একটা খুব বড় জোট এই পশ্চিমবাংলার মানুষ দেখতে পাবে? নাকি সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে 100-র ভিতরে যে 91টা ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিল, সেই জায়গায় থেকে পুরোপুরিভাবে সংখ্যালঘুদের ভোট এই সংখ্যালঘু রাজনৈতিক দল ISF, মিম বা ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবিরের তৈরি করা এদের দিকে শিফট হয়ে যাবে? আর নাকি আমরা দেখতে পাবো যে মাত্র 38% ভোট পেয়েছিল বিজেপি এবং 49% ভোট পেয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, 11% ভোটের ব্যবধান রয়েছে যে বিজেপির ভিতরে। বিজেপি যদি মাত্র 11% ভোট বেশি করতে পারে বা কাটাকাটি করতে পারে, তাহলে কিন্তু দিন শেষে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়তো শুভেন্দু অধিকারী হয়ে যাবে। বামফ্রন্ট, ISF বা অন্য রাজনৈতিক দলগুলো একত্রিতভাবে জোট করে এই 11% ভোট সংখ্যালঘুদের ভেতর থেকে কাটাকাটি করে পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেসের সাহায্য করবে। আজও পর্যন্ত মাত্র হাতে কয়েক মাস বাকি, কোনো রাজনৈতিক দল জোট হচ্ছে কি হবে না সেই বিষয় নিয়ে বলে না। কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি অনেক দিন আগে বলেছিলেন আমরা 294 জায়গায় প্রার্থী দেব, কিন্তু পরবর্তী সময় বিহার নির্বাচনে তারা যেভাবে ধরাশায়ী হয়েছে সেই জায়গায় থেকে ওয়াদিদ চৌধুরী প্রকাশ্যে বলেছেন যে ধর্মনিরপেক্ষ প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমরা একত্রিত করে 26শে বিধানসভা নির্বাচনে মহাজোট করব। আর সেই জন্য আমরা দেখেছিলাম ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী চিঠি দিয়েছিল বিমান বসুকে, কিন্তু আজও পর্যন্ত সেই বিষয়গুলো নিয়ে কখনো খোলাসা হয়নি যে জোট হচ্ছে না হবে না। বিশেষ করে বামফ্রন্টরা তারা বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, কিন্তু দিন শেষে এদেরকে কখনো একত্রিতভাবে আলোচনা পর্যালোচনা করতে দেখাই যায় না যে সত্যি এরা কি রাজনৈতিকভাবে জোট করবে না করবে না। সেই সাথে আর একটা জিনিস আপনাদের বলে রাখি, 2021 বিধানসভা নির্বাচন বা 2024-এর লোকসভা নির্বাচনে 100-র ভেতরে 55টা হিন্দু ভোট কিন্তু পেয়েছিল বিজেপি।
কিভাবে ভাবুন, 2016 সালের সময়ে বামফ্রন্টের প্রায় 40% ভোট ছিল, কিন্তু 2019 লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষের নেতৃত্বে সেই বামফ্রন্টের পুরো ভোটটাই বিজেপির দিকে চলে গেছে। কারণ বামফ্রন্টের ভেতরে প্রচুর সংখ্যক মানুষ রয়েছে, কংগ্রেসের ভেতরে অনেক মানুষ রয়েছে যারা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটই দেবে না। দিন শেষে তারা বামফ্রন্ট বা কংগ্রেসের দিক থেকে সরে গিয়ে বিজেপির দিকে শিফট হয়ে গেছে। আর বিজেপি তারা একের পর এক ভারতবর্ষের বিভিন্ন রাজ্য কিন্তু দখল করেছে। এই গত কয়েক মাসের ব্যবধানে আমরা দেখেছি বিহার, দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের মতো জায়গাগুলো তারা দখল করছে। সুতরাং আগামী 26শে বিধানসভা নির্বাচনে কিভাবে বাংলা দখল করা যায় সেই বেশি লক্ষ্য নিয়ে কিন্তু কেন্দ্র সরকারে বা বিজেপি সরকার ঝাঁপাবে। কান পাতলে এটাও শোনা যাচ্ছে যে কেন্দ্র সরকারের প্রায় 12,000 নেতা লিডার এই পশ্চিমবাংলা ঝাঁপাবে কেবলমাত্র পশ্চিমবাংলাটাকে দখল করার জন্য। আমরা বিহারের নির্বাচনে দেখেছিলাম কেন্দ্রের 18টা রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনকি কেন্দ্র সরকারের প্রতিটা দায়িত্ববান ব্যক্তি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, জেপি নাড্ডা, রাজনাথ সিং, এরকম করে প্রত্যেকেই কিন্তু বিহারে ঝাঁপিয়েছিল কেবলমাত্র বিহারটাকে জয়যুক্ত করে দেওয়ার জন্য। আর সে জায়গায় তারা অনেকটাই সফল। বর্তমানে কিন্তু 26শে বিধানসভা নির্বাচনে অ্যাজ it is সেমভাবে প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে তারা মুখ করে নিয়ে আসবে কিভাবে বাংলাটাকে দখল করা যায়। সুতরাং বাংলার মানুষ দীর্ঘদিন ধরে যে মুসলিম অধ্যুষিত এলাকা রয়েছে তারা বঞ্চনা, কোনো জায়গায় শিক্ষা, স্বাস্থ্য, কোনো জায়গায় মাদ্রাসা এডুকেশন সিস্টেমটা পুরোপুরি ধ্বংস হয়েছে। প্রতিটা মাদ্রাসায় যদি আপনারা দেখেন কোনো শিক্ষক নিয়োগ নেই, আর শিক্ষক নিয়োগ থাকলেও তাদের দীর্ঘদিন ধরে মাইনে নেই। সেই জায়গায় মুসলিমদের ভেতরে বিভিন্ন রকম বঞ্চনা রয়েছে দিনের পর দিন। এমনকি তৃণমূল কংগ্রেসের আমলে যে ভোট ব্যাংক সংখ্যালঘুদের আছে, দিন শেষে সংখ্যালঘুরা কি পাচ্ছে? কেবলমাত্র ওয়াকফ বোর্ডে থেকে তারা পাচ্ছে ইমাম ভাতা 2500 টাকা এবং মোয়াজ্জেন ভাতা। কিন্তু উল্টো সাইডে যে সমস্ত সংখ্যালঘু রাজনৈতিক দল তৈরি হওয়ার জন্য কিছু সংখ্যক সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের দিক থেকে কেটে যাচ্ছে, এই বিষয়টা জানতে পেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে তিনি কিন্তু হিন্দু ভোট টানার জন্য দীঘায় জগন্নাথ দেবের মন্দির, তারপরে নিউ টাউনের মতো জায়গায় হিডকোর জায়গাতে সেখানে দুর্গাঙ্গন, এমনকি উত্তরবঙ্গের শিলিগুড়িতে সেখানেও নতুন করে মন্দির তৈরি করছে। কারণ তিনি জানে যে পুরোহিত ভাতা বা ক্লাবগুলোকে অনুদান দিয়ে পুজো করার জন্য 1,20,000 টাকা দেওয়ার পরেও কিছু সংখ্যক হিন্দু মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। সেই জন্য দিনের পর দিন ধর্মের রাজনীতি যেভাবে বিগত দিন বিজেপি করেছে, অ্যাজ it is সেমভাবে তৃণমূল কংগ্রেসও আস্তে আস্তে শিফট করছে।
সেই জায়গাতে আমরা কি দেখেছি, ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির সাহেব দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের ভিতরে বিভিন্ন নেতা লিডারের যেভাবে তোলাবাজি বা দুর্নীতি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে মুখ খুলছিল। পরবর্তী সময় হুমায়ূন কবির সাহেবকে আজ তাকে শোকজ করা হয়েছে বা বহিষ্কার করেছে দল, কারণ নিয়ম শৃঙ্খলা না মানার কারণে। হুমায়ূন কবির সেখান থেকে বার হয়ে প্রকাশ্যে বলেও দিয়েছিলেন যে আগামী 20শে ডিসেম্বর নতুন রাজনৈতিক দল তিনি তৈরি করবেন, টেবিল চিহ্ন থেকে তিনি ভোটে দাঁড়াবেন, 135 সিটে তিনি প্রার্থী দিচ্ছেন, যার ভিতরে প্রায় 95টাই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। সেই সাথে হুমায়ূন কবির সাহেব 6ই ডিসেম্বর জিগির তুলে দিয়েছে যে বাবরি মসজিদ ইউপির অযোধ্যাতে যোগী আদিত্যনাথ বা সেই সাথে বিজেপি সরকার ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করেছে, সেই বাবরি মসজিদ তৈরি হবে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। তার জেরে কিছু সংখ্যক সংখ্যালঘু মুসলিম কিন্তু হুমায়ূন কবির সাহেবকে প্রচণ্ড ভালোবাসা বা আধিক্যতা দেখাচ্ছে। সেই জায়গাতে 26শে বিধানসভা নির্বাচনে নতুন রাজনৈতিক দল যদি হুমায়ূন কবির সাহেব তৈরি করে, তাহলে মালদা, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা বা দুই দিনাজপুর প্রতিটা জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে যদি প্রার্থী দেয়, কিছু সংখ্যক মানুষ কিন্তু হুমায়ূন কবির সাহেবকে বিশ্বাস করে ভোট দেবে। আর এই হুমায়ূন কবির সাহেব যখন নতুন রাজনৈতিক দল তৈরি করব বলেছিল, তখনও কিন্তু বামফ্রন্ট, ISF বা কংগ্রেসকে তিনি প্রপোজাল দিয়েছে যে এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা জোট করতে পারি। তাহলে ভাবুন, আগামী 26শে বিধানসভা নির্বাচন, অতীতে আমরা দেখেছি শিলিগুড়ি থেকে মালদা, তার সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে 2021 বিধানসভা নির্বাচনের কয়েকদিন আগে হায়দ্রাবাদ থেকে মিম এসেছিল, আসাদুদ্দিন ওয়াইসি এসে সেখানে রাজনৈতিক প্রচার করেছিলেন। পরবর্তী সময় সেখানে তারা প্রার্থীও দিয়েছিলেন। সুতরাং এই 26শে বিধানসভা নির্বাচনে যেখানে যাদের ভালো পপুলারিটি রয়েছে, যাদের যেখানে ভালো ফেস ভ্যালু রয়েছে, সেরকম ফেস ভ্যালু দিয়ে যদি ভোট করায়, তাহলে কিন্তু বামফ্রন্ট, কংগ্রেস, ISF, মিম, সেই সাথে হুমায়ূন কবিরের এই রাজনৈতিক দলগুলো যদি একত্রিত হয়, তাহলে একটা বড় ধরনের জোট হয়ে যাবে। সেই সাথে সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে তৃণমূল কংগ্রেসের উপরে ভীষণ বিক্ষুব্ধ রয়েছে। আপনি দেখুন, কেবলমাত্র হুমায়ূন কবির নয়, সেই সাথে ভাঙড়ের মতো জায়গায় আমরা দেখেছি যে সেখানে আরাবুল ইসলাম বা কাইজার, সেখানকার অবজারভার শওকাত মোল্লার উপরে ভীষণভাবে বিক্ষুব্ধ। সুতরাং সেই জায়গাতেও নতুনভাবে একটা রাজনৈতিক মেরুকরণ দেখা যাবে। সুতরাং প্রতিটা জায়গায় এই সময় যদি দেখা যায়, বিজেপির ভিতরে যেভাবে আদি এবং নব্য বিজেপির একটা টানাপোড়েন চলছে, তৃণমূল কংগ্রেসের ভিতরেও তাদের সাংগঠনিক পরিকাঠামো খুব শক্তিশালী থাকার পরেও তাদের খুব সুন্দর রাজনৈতিক স্ট্র্যাটেজি থাকা বা তাদের খুব সুন্দর কর্মকেন্দ্র উন্নয়ন থাকার পরেও, কিছু সংখ্যক ভাতা বা বিভিন্ন রকম প্রকল্প থাকার পরেও কিছু সংখ্যক মানুষ কিন্তু অন্য রাজনৈতিক দলের দিকে শিফট হচ্ছে। আপনি দেখুন 2009 বা 2011 সেই সময় মারমুখী পরিস্থিতিতে বামফ্রন্টকে হারিয়ে তৃণমূল সরকারের আনার পেছনে মুসলিমদের ভেতরে সব থেকে বেশি ফেস ভ্যালু ছিল তোহা সিদ্দিকী সাহেবের। আজকে সেই তোহা সিদ্দিকী সাহেব বেজার চটেছেন তৃণমূল কংগ্রেসের উপরে, এমনকি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন এমএলএ বা এমপিদের উপরে প্রকাশ্যে নাম উল্লেখ করে তাদের বিরোধী ভোট হওয়ার জন্য আহ্বান করছে সাধারণ মুসলিম জনগণের। এমনকি আজকের রিপাবলিক বাংলা যখন তোহা সিদ্দিকী সাহেব বা তাদের পরিবারের ইব্রাহিম থেকে শুরু